চট্টগ্রামে এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারী সমন্বয়কদের হাতে আটক হয়েছে শ্রমিক লীগ নেত্রী কানিজ ফাতেমা লিমা। রোববার বিকেলে নগরীর নিউ মার্কেট জিপিওর সামনে থেকে কয়েকজন নারী সমন্বয়ক তাকে আটক করে। এই নারী চট্টগ্রামের জিপিও অফিসের একজন কর্মকর্তা। ডিউটি শেষে বের হওয়ার সময় তাকে আটক করা হয়। আটকের পর নারী সমন্বয়করা তাকে কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করে। এ বিষয়ে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম জানান, শ্রমিক লীগ নেত্রী লিমাকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। তার সমস্ত বিষয় পর্যালোচনা করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
কোতোয়ালি থানাধীন নিউ মার্কেট এলাকা হতে বিকাল অনুমান চারটের দিকে বৈষম্যবিরোধী ছাত্রী নেত্রীগণ একজন মহিলাকে আটক পূর্বক মিছিল সহকারে কোতোয়ালি থানায় নিয়ে আসে। জিজ্ঞাসাবাদে তার নাম জানা যায় কানিজ ফাতেমা লিমা। সে ঘাতক দালাল নির্মূল কমিটি চট্টগ্রাম শাখার শিশু বিষয়ক সম্পাদক বলে প্রাথমিক জানা গেছে এবং মহিলা শ্রমিক লীগের সদস্য। তো এই ব্যাপারে আমরা যাচাই বাছাই পূর্বক পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সমন্বয়করা জানান, শ্রমিক লীগ নেত্রী লিমা ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার সাথে জড়িত রয়েছে। সে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির নারী বিষয়ক সম্পাদক।
এবং উনি হচ্ছে ছাত্রলীগদেরকে লিড দিছে এবং উনি নিউ মার্কেটের মোড় উনাকে আমরা নিজেরা দেখছি এবং উনির সাথে সবার সাথে ছবি আছে, ওবায়দুল কাদের হতে শুরু করে উনির সাথে সবার, রেজাউল করিম থেকে শুরু করে উনি খুব বিশ্বস্ত একজন, তাদের খুব ক্লোজ পার্সন। এবং উনি আমাদের ভাইরা এখনো মারা যাচ্ছে আর উনি এখনো পর্যন্ত ঘুরতেছে, বিন্দাসভাবে চাকরি করতেছে, উনার কোনো কোনো ইয়াই হচ্ছে না। দেখেন উনাকে আজকে আমরা প্রায় ছয় সাত দিন যাবত ধরে ফলো করে দেন আজকে আমরা দুপুর দুইটা থেকে উনাকে আমরা ধরছি উনার অফিসের সামনে থেকে।
উনি হচ্ছে ছাত্র আন্দোলনের সময় হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে এই যে আন্দোলনের সাথে জড়িত ছিল এবং আমাদের ছাত্রছাত্রীদের গায়ে বিভিন্নভাবে আমরা ইনফরমেশন পেয়েছি এবং আমাদের কাছে প্রুফগুলো আছে যে উনি সরাসরি আন্দোলনে যুক্ত ছিল।
গোপন সূত্রে জানতে পারছি যে সে জিপিওতে জব করে। তো আমরা চার পাঁচ দিন থেকে শুরু করে এটা এখানে প্রতিদিন কন্টিনিউ আমরা আসি, তারে মানে দেখি যে সব সে কখন বেরোবে। সে চারটা অফিস ছুটির পরে আমরা তাকে মানে ধরে নিয়ে আসি, কিন্তু সে আসার সময় বিভিন্ন রকম কৌতূহল চেষ্টা কৌতূহল করার চেষ্টা করছে এবং কি মানুষ জড়ো করছে।
নিরপেক্ষভাবে হোক যেভাবে হোক উনি হচ্ছে আন্দোলনের সময় জড়িত ছিলেন এবং হত্যাকাণ্ডের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত ছিলেন।
এই নারীর রয়েছে আওয়ামী সরকারের বিভিন্ন মন্ত্রী ও নেতাদের সাথে সখ্যতা। এছাড়াও সে সাবেক মেয়র রেজাউল করিমের আস্থাভাজন বলে জানা গেছে। Junayed Hasan, Chattogram news.